আমি বিশ্বাস করি না বাংলাদেশ যদি কলকাতায় খেলতো তাহলে কলকাতার জনসাধারণ বাংলাদেশের দর্শকদেরকে মারত কিংবা বাংলাদেশ নিরাপত্তাজনিত কারণে ভুগত। মাঠে এবং মাঠের বাইরে সাংবাদিকরা, দর্শকরা, প্লেয়াররা কোনো রকম সমস্যায় পড়তো, এটা আমি বিশ্বাস করি না। প্রবলেম করে দিছে আইসিসি। এই বাঙালি জাতির ভিতরে, শুধুমাত্র বাংলাদেশ না, বাঙালি জাতি যারা আমরা বাংলা ভাষায় কথা বলি, একে অপরকে সত্যিকার অর্থেই কিন্তু মন থেকে আমরা ভালোবাসি। আমরা বাংলাদেশ, অনেকেই বলে যে ভারত বিদ্বেষী, আসলে ভারত বিদ্বেষী সবাই না, এবং বিশেষ করে বাঙালি বিদ্বেষী তো নাই। এবং কলকাতার মানুষ কিংবা যারা পশ্চিমবঙ্গে আছে বাংলা ভাষায় কথা বলে, তারাও সবাই বাংলাদেশের বিরুদ্ধে না। কিছু মানুষ থাকতে পারে, বাংলাদেশেও কিছু মানুষ আছে, কিন্তু যেটা আইসিসি করলো, দুই পক্ষের ভিতরে একটা বিরোধ লাগাই দিছে আইসিসি। কিন্তু এই জিনিসটা নিয়ে কথা বলা দরকার, একটু কথা বলতে চাই এই জিনিসটা নিয়ে। এবং পাকিস্তান যে সমস্ত দাবি পেশ করলো আইসিসির কাছে, তা কতটুকু আমি সমর্থন করি এবং বাংলাদেশের যে দাবি সেটা আমি কতটুকু সমর্থন করি, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। দেখেন, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করে দিয়ে যাবেন, চ্যানেল থেকে চলে যাবেন। আর যদি ভালো লাগে পাশে থাকবেন, চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিবেন। রিকোয়েস্ট থাকলো সবার প্রতি, কারণ সত্য কথা বলার মানুষ খুবই কম। সবাই এখন ওই যে ভিউ ব্যবসার দিকে মনোযোগ, যে জনগণ আসলে কি বললে জনগণ খাবে, জিনিসটা ভিউ হবে, এই জিনিসটার প্রতি সবার নজর। খুব কম মানুষ আছে যারা সত্যি কথা বলে। সুতরাং যদি ভালো লাগে কথা তাহলে পাশে থাকবেন। আর পাশে থাকবেন কিভাবে? ওই যে বললাম, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পেজে লাইক দিবেন। আর ভালো যদি না লাগে আপনারা পেজ ডিসলাইক দিয়ে যাবেন, কিংবা চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও আর দেখবেন না কখনো। প্রথমত আইসিসি এই দুই বাংলার ভিতরে একটা গ্যাঞ্জাম বাঁধাইয়া দিচ্ছে, কিন্তু একেবারে ক্লিয়ার কাট একেবারে এই জিনিসটা। এই যে কলকাতার ইডেন গার্ডেনে খেলা হচ্ছে, দর্শক নাই, ব্যবসা নাই। কলকাতার ইডেন গার্ডেনের আশেপাশে যারা ব্যবসা করে তারা কত টাকা লস, কত কোটি কোটি টাকা লস, এটা কি সাধারণ জনগণ বোঝে? বোঝে না। আর বাংলাদেশ যদি যাইতো তাহলে কি কলকাতার মানুষ কিংবা ওই বাংলার মানুষ কি বাংলাদেশের মানুষকে আপ্যায়ন না করে মানে ঝাঁপাইয়া পড়তো মারার জন্য? আমি এটা বিশ্বাস করি না ভাই। আমার মন এটা মানে না যে আমরা যাব আর আমাদেরকে আপ্যায়ন অতিথেয়তা না করে আমাদেরকে মারবে, গালাগালি করবে। কলকাতার মানুষ এত খারাপ না।
কিছুদিন আগে, কালকে তো সম্ভবত, এক বাংলাদেশি জার্মান প্রবাসী, সে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে ম্যারাথনে। সে বাংলাদেশের পতাকা নিয়ে কিন্তু দৌড়াইছে। একজন মানুষ তাকে কোনো গালি দিছে? তাকে কোনো বকা দিছে? মারতে গেছে? কিচ্ছু করে নাই। তার মানে কি? ওইখানে নিরাপদই ছিল, ওইখানে নিরাপদ ছিল। আমি এক কথাই বললাম যে দুই বাংলার মানুষ একে অপরকে ভালোবাসে। বাংলাদেশের বহু মানুষ কলকাতায় যায় চিকিৎসা নিতে বা পশ্চিমবঙ্গে যায় চিকিৎসা নিতে, তাদের সাথে কি মারামারি করে? আমি তো শুনি নাই কখনো যে চিকিৎসার পরিবর্তে মাইরে দিছে, আমি কখনো শুনি নাই। যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করে বাংলাদেশকে, এবং বাংলাদেশের মানুষও কলকাতায় যায়, অনেক যায়, ব্যবসার কারণে যায়, চিকিৎসা নিতে যায়, অনেকেই যায়। তারা কি যে মারামারি করে? করে না। কিন্তু আমাদের ভিতরে গন্ডগোল বাঁধাই দিছে এই আইসিসি, যে নিরাপত্তা জনিত কারণে মুস্তাফিজকে বাদ দিয়ে দিছে, আবার বাংলাদেশ যায় না নিরাপত্তা জনিত কারণে। কিসের নিরাপত্তা জনিত কারণ? কোনো সমস্যা আমি দেখি নাই। যদি আইসিসি এই ইভেন্টটা করতো, মুস্তাফিজকেও বাদ না দিত, আর বাংলাদেশও খেলতে যাইতো, দুটোই হইতো, তাহলে আমার কাছে মনে হয় না কোনো ধরনের প্রবলেম হইতো। এটা আমার মন বলে, কারণ আমি দেখি তো, আমার ভিডিও যারা দেখে ম্যাক্সিমাম ভিউয়ার্সে আমার পশ্চিমবঙ্গের, ভারতের, যারা বাংলা ভাষা বোঝে, বাংলা ভাষায় কথা বলে, আমাকে কখনো গালি দেয় না। 100টা কমেন্ট হলে দুইটা কমেন্ট হইতে পারে উল্টাপাল্টা। ভাই, দুইটা কমেন্ট উল্টাপাল্টা কোনো বিষয় না। ভাত, এক থালা ভাতের ভিতরে দুইটা মরা ভাত পাবেন, দুইটা চারটা মরা ভাত কিংবা চিটা ভাত এটা পাবেন, এটা কোনো বিষয় না। অধিকাংশ ম্যাক্সিমাম মানুষ আমার ভিডিও দেখে ভালোবাসে, পছন্দ করে, আমাকে ভালোবাসা দেয়, কমেন্ট বক্সে আমাকে I love you লেখে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। কলকাতার মানুষ বা পশ্চিমবঙ্গের মানুষ, আমি কলকাতা বলে ফেলি, কলকাতা ছাড়াও তো অনেকে বাংলায় কথা বলে, আসাম, মুর্শিদাবাদ, জয়পুর, অনেক, ত্রিপুরা, অনেকে বাংলা ভাষা, তাদেরকে আমি শ্রদ্ধা করি, আমাকে গালি দেয় না, তারা সত্য কথা শুনতে চায়। এবং এই যে ইভেন্টটা হলো না, কলকাতাবাসীর লস হয়েছে, অনেক টাকা লস হয়েছে, হাজার হাজার কোটি টাকা লস হয়েছে এখানে। আইসিসির লস হয়েছে। আইসিসি তখন বাংলাদেশের কথা কানে নেয় নাই, কিন্তু পাকিস্তান যখন বয়কট করলো ম্যাচ, তখন কানে নিছে। কারণ কি? তখন হচ্ছে হাজার হাজার কোটি টাকা, 6,000 কোটি, 7,000 কোটি টাকা লস হবে। এই জন্য এখন বাংলাদেশকে আবার ডাকছে যে বুঝাও পাকিস্তানকে যেন খেলে। সুতরাং প্রথম প্রসঙ্গ বুঝতে পারছেন যে আমরা আসলে একে অপরকে ভালোবাসি। এটা কিছু মিডিয়া আছে, বাংলাদেশের কিছু মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভারতকে নিয়ে পচা কথা বলে, আবার ভারতে কিছু মিডিয়া আছে, সাংবাদিক আছে যারা বাংলাদেশকে নিয়ে পচা কথা বলে। সত্যিকার অর্থে সাধারণ মানুষ, তাদের মনে কোনো ক্ষোভ নাই বাংলাদেশের ভিতরে এবং ভারতের ভিতরে সাধারণ মানুষের মনে কোনো ক্ষোভ নাই বাংলাদেশকে নিয়ে, ক্ষোভ নাই, আমি বলতে পারি খুব কম। ওই কমের পরিমাণ বললাম না, এক থাল ভাত নিলে হয়তো দুইটা চারটা ভাত আপনার চিটা পড়বে, মরা পড়বে, আর ম্যাক্সিমামই ভালো। সুতরাং এই প্রসঙ্গটা আমি ক্লিয়ার করলাম। আরেকটা প্রসঙ্গ হচ্ছে, পাকিস্তান এখন কি কি শর্ত ধরাই দিছে আইসিসিকে এবং শর্তগুলা আমি কতটুকু গ্রহণযোগ্য মনে করি। যদি হয় শর্তগুলা ভালো হবে না খারাপ হবে। পাকিস্তান প্রথমত বলছে যে তাদের রেভিনিউ বাড়াইতে হবে এবং দ্বিতীয়ত বলছে যে ভারত এবং পাকিস্তানের ভিতরে যেই দ্বিপাক্ষিক সিরিজগুলো বন্ধ আছে এতদিন ধরে, এটা যেন পুনরায় চালু হয়। তৃতীয়ত, খেলার মাঠে যেন একে অপরের সাথে হ্যান্ডশেক করে, হাত মিলায়। ভাই, এই চাহিদাগুলোর সাথে আমি একমত, ম্যাক্সিমাম আমি একমত। কোনটা কোনটা একমত? ভারত এবং পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ দেখতে চাই আমি। আমি একজন ক্রিকেট ভক্ত হিসাবে আমি দেখতে চাই। এই যে ইনজামাম মাঝে মাঝে পাগলা পাগলা কথা বলে না, ওই যে ব্যাটের ভিতরে অভিষেক শর্মার বলে স্প্রিং লাগানো, দেখতে চাই আমি তাদের সাথে খেলা। একদিকে শাহিন শাহ আফ্রিদি বল করবে, অভিষেক শর্মা আরেক দিক দিয়ে তার তলোয়ার নিয়ে রেডি থাকবে, কঠিন মাইর হবে, সাফা মাইর দিবে। আমি দেখতে চাই নাসিম শাহকে মারতে মারতে ফাটাই ফেলবে ঈশান কিষান, সূর্যকুমার। আমি দেখতে চাই, খেলা উপভোগ করতে চাই। এদিকে বাবর আজম দেখি বুমরাকে মারুক, মরে বলে যে 6 বলে 6টা ছক্কা মারবে, মারুক, আমি দেখতে চাই কেমন পাওয়ার তোমাদের। আমি খেলা দেখতে চাই, আমি খেলা প্রেমী, আমি খেলা প্রেমী, আমি দ্বিপাক্ষিক সিরিজ দেখতে চাই। এই প্রজন্ম ভারত পাকিস্তানের ম্যাচ দেখে নাই, তারা কি যে মিস করছে, কি উত্তেজনা মিস করছে, কি এন্টারটেইনমেন্ট মিস করছে তারা জানে না। সুতরাং আমি দ্বিপাক্ষিক সিরিজের পক্ষে আছি, আমি দেখতে চাই, হার জিত যাই হোক, খেলা হোক ভাই, খেলা হবে এক কথায়। তারপরে আসেন খেলার ভিতরে হাত মিলানো, আমি দেখতে চাই। দুই রাজনীতিক বা দেশের বাইরে যা খুশি তা হোক, খেলার মাঠে আমরা নামবো, আমরা খেলবো, হাত মিলাবো একে অপরের সাথে, বুক মিলাবো, হাত মিলাবো, বন্ধুত্বমূলক সম্পর্ক হবে দুই দেশের মধ্যে। আমরা দেখতে চাই এই জিনিসটা। আর রেভিনিউ যেটা, টাকা বাড়ানো, সেটা এরা চাইতে পারে, যেহেতু সুযোগ পাইছে, আইসিসি এখন ফাটা বাঁশের ভিতরে পড়ে গেছে, এরা একটা দাবি তুলছে, এটা ওদের ব্যাপার, আইসিসির ব্যাপার। আর বাংলাদেশ যেহেতু খেলে নাই, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশ এই সুযোগে টাকা চাইবে যে আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, আর একটা আইসিসি ইভেন্ট যেন বাংলাদেশ করতে পারে, এই চাওয়া ঠিক আছে। আইসিসি ইভেন্ট আমার বাংলাদেশের যেন একটা হয়, তাহলে আমরা ক্ষতি পোষাইতে পারবো এবং বাংলাদেশের নামও হবে। চাহিদা ঠিক আছে।
তবে খেলা উচিত ছিল বাংলাদেশের। আইসিসিও একটু নমনীয় হতে পারতো, বাংলাদেশও একটু নমনীয় হইতে পারতো, তাহলে খেলাটা সুন্দর হইতো। এখন আইসিসি কি করবে? আমার কাছে মনে হয় যে আইসিসি অনেকটাই রাজি হবে। ফাটা বাসে পড়ছে না, আইসিসি রাজি হবে এবং রাজি হওয়াটাই উচিত ক্রিকেটের স্বার্থে। ক্রিকেট ভদ্রলোকের খেলা, সুন্দর খেলা, এটা বজায় রাখার জন্য আইসিসির উচিত এই রাজি হওয়া। আমরা দেখতে চাই, 15 তারিখের খেলাও দেখতে চাই, এরপরে দ্বিপাক্ষিক সিরিজও দেখতে চাই। আপনি কি চান, খেলা হবে?